আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home টেক্সের প্যানেল চাদর দেখাবো। এগুলো সব নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা এক ফুলের একটি নতুন চাদর নিয়ে আসলাম। এটি মাঝখানে একটি ফুল হবে, এটার নাম হলো প্যানেল চাদর। প্যানেল কটনের মধ্যে একটি সার্কেলের মধ্যে একটি গোলাপ, দেখেন দুটি গোলাপ এখানে আছে। এটা খাটে বিছালে অনেক সুন্দর লাগবে। চাদরের সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। সাথে দুইটি মাথার বালিশ হবে এবং চাদরের সাথে সেম ম্যাচিং করে দুটো মাথার বালিশ হবে। এবং চাইলে আপনারা সেম কালারের কোল বালিশও নিতে পারেন। দেখেন সেম কালারের কোল বালিশ আছে। এটা কিন্তু শুধু আমাদের পক্ষে সম্ভব, অন্য জায়গায় কিন্তু আপনাকে এইভাবে ম্যাচিং করে দিবে না। আপনি আবার যদি চান যে সেম কালারের কমফোর্ট ম্যাচিং করে নিতে পারবেন, সেম কালার কমফোর্টারও ম্যাচিং করে দেওয়া যাবে।
এটার মধ্যে দুইটা কালার।
তো আরেকটি চাদর দেখাবো, এটির মধ্যে দুইটা কালার হবে। মাশাআল্লাহ, এটার মধ্যে দুইটা কালার হবে। এক ফুলের প্যানেল কটনগুলো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। চাদরের সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, আরেকটি চাদর, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এই চাদরটা অনেক সুন্দর। আজকে চাদরগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় চাদর দেখাচ্ছি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, পাঁচ হাত ছয় হাত,
এবার দেখাবো নকশি কাঁথা ডিজাইন, নকশি কাঁথা ডিজাইন,
মাত্র মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। আর কোলবালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ করে। দেখেন মাত্র আটশো করে, কোলবালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ করে। এটা হলো নকশি কাঁথা ডিজাইন, এটা মেরুন কালার। এখন আমরা একটা লাল কালার দেখাবো, এটা লাল কালার। এই যে আমরা লাল কালারটা দেখাচ্ছি, নকশি কাঁথা লাল কালার। দুটো মাথার বালিশ, একটি কোল বালিশ সহ পুরো প্যাকেজটা নয়শো পঞ্চাশ, আর শুধু মাথার বালিশ সহ আটশো টাকা। শুধু মাথার বালিশ সহ আটশো করে, আর কোল বালিশের কাভার সহ নয়শো পঞ্চাশ করে এই চাদরগুলো। এই যে আরেকটি বাটিক প্রিন্টের, এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই চাদরটা।
চার পাঁচটা কালার।
এটার মধ্যে চার পাঁচটা কালার হবে। আচ্ছা, বাটিকের আরেকটি কালার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকা করে। বালিশের সেট সহ আটশো, কোল বালিশের সেট সহ নয়শো পঞ্চাশ। আজকে সব প্যানেল কটন দেখাচ্ছি, এক ফুলের প্যানেল কটন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, হোমটেক্স হবে, পাকিজা হবে, ইয়ামিনি হবে। এই যে আরেকটি চাদর, মাশাআল্লাহ এটি অনেক সুন্দর, মাত্র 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 আটশো টাকা করে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা মাশাআল্লাহ এটি অনেক সুন্দর, মাত্র আটশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অর্ডার করার জন্য একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। ওয়াও, এটি আরো সুন্দর, ম্যাজেন্টা কালার বা পিএস কালার কেউ বলতে পারেন, পিএস কালার।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়াও ওয়াও ওয়াও, এটি আরো সুন্দর, মাত্র আটশো টাকা করে। সব নতুন নতুন কালার আজকে পেয়ে যাবেন। ওয়াও, মেরুন কালারের মধ্যে এটি আরো সুন্দর, পুরোটা বক্স করা আছে, চতুর্থ সাইডে বক্স করা আছে। স্ক্রিনশট দেন। এই চাদরটা নিতে পারেন, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। আচ্ছা, এটি কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, অনেক রানিং। এটা এটাও পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। আর কোলবালিশের সেট সহ নিলে নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন শুধু, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। যদি আপনার মনে হয় যে আমি প্রোডাক্ট নিতে পারবো, প্রোডাক্ট ভালো আছে, টাকা দিবেন, নয়তো বা রিটার্ন করে দিবেন। এটারই আরেকটা কালার, এটা অনেক সুন্দর, চমৎকার। আচ্ছা, এটি কিন্তু আরো সুন্দর, ইয়েলোর মধ্যে অ্যাশ কালার, এটা আরো সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। এটাও চতুর্দিকে সার্কেল করা আছে। আচ্ছা, এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকা। এই চাদরটা নিয়ে নিতে পারেন সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না প্রোডাক্ট নেওয়ার জন্য, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। আমাদের শোরুমে আসার জন্য এই ঠিকানায় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঢাকা নিউ মার্কেট, মোদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দো পনেরো আঠারো নম্বর দোকান, Maisha Home tex. আসসালামু আলাইকুম।